সমাজের ক্ষমতাবান ব্যক্তিরা হূদ আলাইহিসসালামের নামে মিথ্যা প্রোপাগান্ডা আরম্ভ করল। তারা বলতে লাগলো, সে যেহেতু আমাদের দেব দেবতাদের পূজা করে না, তাই আমাদের দেব দেবতাদের অভিশাপে তার মাথাটা খারাপ হয়ে গেছে, সে পাগল হয়ে সব উল্টাপাল্টা কথা বলছে। খুব অল্প সংখ্যক ব্যক্তি তাদের মিথ্যাচার ধরতে পারল এবং হূদ আলাইহিসসালামের বার্তার সত্যতা বুঝতে পেরে ইসলাম গ্রহণ করল। বেশিরভাগ মানুষই হূদ আলাইহিসসালামের নামে যে মিথ্যা খবর ছড়ানো হলো সবই হজম করতে লাগলো। বর্তমান সময়ের সাথে একবার মিলিয়ে দেখুন, একজন ব্যক্তির নামে যখন সোশ্যাল মিডিয়াতে কুৎসা রটানো হয়, রমরমা গল্প ফাঁস করে দেয়া হয়, কয়জন মানুষ সেটার সত্যতা যাচাই করতে চায়? কয়জন মানুষ বলে, এসব ব্যক্তিগত গল্পের সাথে আমি লিপ্ত হব না, আমি আমার আখেরাতের দিকে মনোযোগ দিই। অন্যদিকে কয়জন মানুষ এরকম খবর ছাপা হওয়া মাত্র লাইক, শেয়ার আর কমেন্টের বন্যায় ভাসিয়ে দেয়। হূদ আলাইহিসসালামের নিরলস প্রচেষ্টা সত্ত্বেও আদের লোকেরা তাকে নানাভাবে বাধা দিতে লাগলো। নিজেদের শক্তি আর সামর্থ্যে তারা এতটাই বিমোহিত ছিল যে তারা অহংকার করে বলতে লাগলো, মান আশাদ্দু মিন্না কুওয়াতান, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? অথচ আল্লাহ বলেন, তারা কি এটা ভাবে না যে আল্লাহ যিনি তাদের সৃষ্টি করেছেন তিনিই তাদের চেয়ে বেশি শক্তিশালী? কিন্তু তারা আমাদের নিদর্শনগুলো প্রত্যাখ্যান করল।